হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন কৃষ্ণ যখনই জানলো রূপার সঙ্গে নয় সোনার সঙ্গে বিয়ে ঠিক হতে চলেছে, সাথে সাথে সে বাড়ি থেকে চলে গেল। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। কৃষ্ণ যখনই রূপার বাড়িতে আসলো, লাবণ্য দৌড়ে যায় কৃষ্ণর কাছে। তখন তাকে পুতুলটা দিয়ে বলছে, তুমি ভালো আছো? লাবণ্য বলছে, জানো রাতে অনেক ঝামেলা হয়েছে। এমন সময় দীপা কৃষ্ণকে ডাক দিয়ে বলে, তুমি এখানে আসো, তুমি ভালো আছো, বসো। তখন রূপা সেজে গুজে দাঁড়িয়ে রয়েছে। কৃষ্ণ সোফায় বসে রূপাকে খুঁজছে, কিন্তু রূপা কোথাও দেখা যাচ্ছে না। তখন শেষমেশ বলল, রূপা কোথায়, ওনাকে দেখছি না। তখন বলছে, দীপা বলছে, রূপা রান্নার কাজে ব্যস্ত আছে, খাবার গোছাচ্ছে। এইদিকে উর্মি সোনাকে বলছে, তুই এত দূরে দূরে কেন, তুই কৃষ্ণের সঙ্গে কথা বল, তোর মনের কথা সব খুলে বল। তখন কৃষ্ণ বলছে, সে এমন কথা সোনাকে কেন বলছে, আর তাহলে কি সোনার সঙ্গে আমার বিয়ে ঠিক হতে চলেছে? না না, এটা কিভাবে সম্ভব? রূপা কৃষ্ণের জন্য চা নিয়ে আসে, এসে বলছে, কংগ্রেচুলেশন, তোমাকে অনেক অভিনন্দন আমার বোনকে জীবন সঙ্গী হিসাবে পাওয়ার জন্য। তখনই সে সাথে সাথে কৃষ্ণ দাঁড়িয়ে গেল, বলল, এটা কি বলছে? তাহলে ওই দিন রাতের বিষয় নিয়ে তাহলে রূপা তার বাবা মার কাছে আমার বিষয় নিয়ে বলছে। কৃষ্ণের মুখটা মলিন হয়ে যায় যখনই জানলো রূপার সঙ্গে নয় সোনার সঙ্গে তার এঙ্গেজ হতে চলেছে। সে বলছে, আমার কাছে খুব খারাপ লাগছে, আমি বাড়ি চলে যাব, আমি এক সেকেন্ডও এখানে থাকবো না। সবাই সন্দেহ করছে কি ব্যাপার, সে এমন করছে কেন, আমার শরীর খারাপ লাগছে, আমি বাড়ি চলে যাব।
তখন কৃষ্ণ বলে।
তখন দীপা বলছে, খাবার খেয়ে যাও। তখন বলছে, এত ভালো খাবারের মর্যাদা এখন আমি দিতে পারবো না, কারণ আমার স্বাস্থ্য খুবই খারাপ। এই বলে কৃষ্ণ সাথে সাথে বাড়ি থেকে চলে যায়। তখন রূপ চোখের পানি টলমল করছে, সে উপরে চলে যাচ্ছে। দীপা এসে বলে, তুই খাবার খেয়ে যা। বলছে, আমি নিজে হাতে রান্না করেছি, সেজন্য আজ আমি খাবার খাবো না। এ বলে সেও চলে যায়। কৃষ্ণের মনের কথা কি বলতে পারবে যে সে সোনাকে নয় রূপাকে ভালোবাসে? অবশ্যই কমেন্টস করে বলবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।